আল্লাহ, আমি গুনাহগারে তুমার কোরআনর কথা কওয়ার কারণে আইজ জমিনে এত বড় বড় কথা অকল হুনতে বাধ্য অইলাম আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগারে এক জমাত লইয়া আপনার কাছে খুঁজিয়ার রে দয়াল। আজকে দিনর কথা কওয়ার কারণে মানষে কত জাত গালাগালি জমিনো করে রে দয়াল। নিজর জীবনে নিজর মায়ে তো গালি দিছইন না, বাপেও দিছইন না আল্লাহ। শুধু তুমার কোরআনর কথা কওয়ার কারণে আইজ জমিনে এত বড় বড় কথা অকল হুনতে বাধ্য অইলাম আল্লাহ। তুমার নাফরমান অকলর মুকদ্দরো যুদি জমিন খানো হেদায়ত থাকে, আল্লাহ, আমি মুসাফিরে এক জমাত লইয়া খুঁজিয়ার, নবীজিয়ে ফরমাইন যে জমাতো 40 জন মানুষ থাকইন, একজন ওলি থাকইন আল্লাহ। অউ জমাত লইয়া আমি গুনাহগারে আপনার কাছে খুঁজিয়ার, আপনে ইতার মুকদ্দরো যুদি হেদায়ত থাকে, হেদায়ত নসিব ফরমাও আল্লাহ, ওয়ারনা ইতারে জমিন খানো ধ্বংস করিয়া দেও আল্লাহ। তুমার মেহনত, তুমার দিনর কর্ম করিয়া বাতিলর সামনে মাথা খান নত করাইও না আল্লাহ। আল্লাহ, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও আল্লাহ, আসামর জমিনরে আপনে শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। ভারতর জমিন থাকি ফিতনা ফসাদরে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরর ভিতরে মায়া মহব্বত পয়দা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি রে দয়াল। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ।